তোমার কি বায়োলজি পড়তে ভালো লাগে না? তুমি স্কুলে যাচ্ছ, সব সাবজেক্ট ভালো মতো গ্রহণ করতেছো, কিন্তু বায়োলজি মুখস্থ করতে যায় মাথাটা ব্যথা করে, এবং এমন হয় যে বায়োলজির এমসিকিউ খুব পুয়ার নাম্বার আসতেছে, সৃজনশীল লেখো স্যার গ ঘতে 2-3 করে নাম্বার দিচ্ছে। এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি QNA SSC biology notes. এই নোটটা হলো এসএসসি বায়োলজির অল অ্যারাউন্ড সলিউশন। এই বইটার মধ্যে তুমি পাবা প্রত্যেকটা চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো, যেগুলো ডিরেক্টলি তুমি স্কুলের পরীক্ষায়, টেস্ট পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় হুবহু ইনশাল্লাহ কমন পাবা। এবং প্রতিটা চ্যাপ্টারের সাথে দেওয়া আছে ডিরেক্টলি কিছু question and answer, important question, direct answer। কারণ বায়োলজি সিকিউ হলো নামমাত্র, ডিরেক্টলি তারা দেয় কোশ্চেন অ্যান্সার, যে এই খাদ্যের বৈশিষ্ট্য লেখো, এর পার্থক্য লেখো, এর উদাহরণ লেখো, এই প্রসেস লেখো, এগুলো সুন্দর মতো এই বইতে দেওয়া আছে। এবং সেই সাথে তুমি এই বইটার মধ্যে যে জিনিসটা পাবা, যে প্রত্যেকটা এমসিকিউ শুরু করার আগে বইয়ের যে ইম্পর্টেন্ট লাইনগুলো সেগুলো এখানে দেওয়া আছে। অর্থাৎ তোমার পুরো এসএসসির বায়োলজির বইটা থেকে এক্স্যাক্টলি এমসিকিউ সিকিউ যা আসবে তা এই বইয়ের বাইরে ইনশাল্লাহ যাবে না। এবং আমাদের এইচএসসি লেভেলও এক্স্যাক্ট সেম একটা বায়োলজি নোট বইটা আছে, যার মাধ্যমে আমরা এইচএসসির বায়োলজি বইটাকে সিকিউর জন্য রিপ্লেস করতে পারছি, এবং এবার আমরা এসএসসির বায়োলজি বইটাকে এই বইটাতে রিপ্লেস করে ফেলতে পারবো। মাত্র 280 পেজের এই বইটা তোমার পুরা এসএসসির বায়োলজির একটা অল অ্যারাউন্ড সলিউশন। সো তুমি যদি এসএসসির একজন স্টুডেন্ট হও, তোমার সামনে এসএসসি পরীক্ষা, স্কুলের পরীক্ষা, কলেজের পরীক্ষা, না ক্লাস 9-এর পরীক্ষা, তাইলে তুমি অর্ডার করে ফেলো এখনই QNA SSC biology notes. Description বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গেলে বইয়ের ভিতরে অনেকগুলো পেজ পড়েও দেখতে পারবা। অর্ডার করে ফেলো। টাটা।